সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়া পাহাড় পরিমাণ অভিযোগ থাকলেও বহাল তাবিয়াতে। কাল আমিন সর্দার, ক্রাইম রিপোর্টার, সাতক্ষীরা সিন্ডিকেট গড়ে দীর্ঘদিন ধরে ভেড়িবাঁধ সংস্কারের নামে কোনো টেন্ডার ছাড়াই শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়া। তার বিরুদ্ধে পাহাড় নির্মাণ পরিমাণ অভিযোগ থাকলেও বহাল তাবিয়তে রয়ে গেছেন এই দুর্নীতিবাজ কর্মকর্তা। এ বিষয়ে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন অনেকে। দুর্নীতি দমন কমিশনে তথ্য উপাত্ত দিয়ে তদন্তর দাবি জনগণ সাধারণের। অনুসন্ধানে জানা যায়, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের ছত্রছায়ায় উপকূলীয় ভেড়িবাঁধ রক্ষা ও মেরামত, বেতনা নদী ও প্রাণসায়ের খালসহ বিভিন্ন নদ নদীর খনন ও ভেড়িবাঁধ সংস্কারের সাতক্ষীরা পাউবো এর নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়া অনিয়ম আছেন চরম পর্যায়ে। বিভিন্ন প্রকল্প তৈরি করে কোনো ধরনের কাজ না করে বা দায়সারা কিছু কাজ করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন এই কর্মকর্তা। তার বিরুদ্ধে দুর্নীতি পাহাড় থাকলেও ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। তার এই ঘুষ বাণিজ্য দুর্নীতির এসব কাজের জন্য আছেন নির্দিষ্ট কিছু ঠিকাদার। তাদের লাইসেন্স ব্যবহার করে মূলত তার অফিসের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা নির্বাহী প্রকৌশলীর আব্দুর রহমান তাজকিয়ার তাদের দিয়ে করান এসব অপকর্ম। তার এই অপকর্মের তথ্য প্রকাশ হলে সাতক্ষীরা জেলা জুড়ে আলোচনার ঝড় উঠলেও ব্যবস্থা নেয়নি কোনো কর্তৃপক্ষ। কোনো ঠিকাদার দিয়ে এই কত টাকা কোনো কাজ করানো হবে সেটাও নির্ধারণ করেন দেন এবং তার অফিসের সহকারী দুর্নীতিবাজ কিছু কর্মকর্তারা দুর্নীতি করে কোটিপতি বানিয়ে গিয়েছেন। এই কর্মকর্তা আব্দুর রহমান তাজকিয়ার বিষয়ে গুলো নিয়ে কোনো অভিযোগ করেও প্রতিকার পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেছেন ঠিকাদারেরা। স্থানীয় জনপ্রতিনিধি সহ ভুক্তভোগী মানুষ এসব লুটপাটের বিরোধিতা করলেও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের ও কিছু বিএনপি কিছু ক্ষমতাশালী লোককে ম্যানেজ করে চলেছে এবং কর্মকর্তা আছেন বহাল তবিয়তে। এই লাগামহীন দুর্নীতির খবর বিভিন্ন সাধারণ জনগণের ভিতরে প্রবাস হলেও অজ্ঞাত কারণে সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। সূত্র জানিয়েছেন, সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়ার মাধ্যমে পরিবার ও তার আত্মীয় স্বজনদের নামে বেনামে প্রচুর অর্থ অবৈধ ও সম্পদ পাহাড় করেছেন। ঢাকা ও খুলনার শহরে একাধিক ফ্ল্যাট, বাড়ি, গাড়ি রয়েছে তার। দুদক সঠিক তদন্ত করলে এসব অবৈধ অর্থ সম্পদের সন্ধান পাওয়া যাবে। এছাড়া ঘুষ ও দুর্নীতি করে কোটি কোটি টাকা নিয়ে নৃত্যশিল্পী নিয়ে ফুর্তি করারও অভিযোগ আছে এই উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়ার বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে কথা বলেই বিভিন্ন ধরনের হুমকি দেন বলে অভিযোগ করেন অনেক সাধারণ মানুষ। জনগণ দাবি করেছেন, এই দুর্নীতিবাজ দুই কর্মকর্তার বিরুদ্ধে দুদক তদন্ত করলে বেরিয়ে আসবে তাদের এই অপকর্ম, অবৈধ অর্থ অটল। এ বিষয়ে প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়ার মোবাইলে একাধিকবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেন না। তার বক্তব্য নেওয়া হওয়া সম্ভব হয়নি। বিস্তারিত।